সাহা আমার ছেলের নাম রূপম সাহা আমি অভিযুক্ত শুভ বিশ্বাস আরো কিছু কয়েকজন আছে তারা নামে আমি থানার দিতে এফআইআর করছি ঘটনাটা হয়েছে আমার ছেলে শুভম বিশ্বাসের গাড়িটা নিয়ে কলকাতা নিয়ে দেনতে নিয়ে হ্যাঁ গাড়ি চলাইছিল চলানোর মাধ্যমে হ্যাঁ গাড়িটা এক্সিডেন্ট হয়েছে তো এক্সিডেন্ট হওয়াতে গাড়ির যে গিয়ে ক্ষতিপূরণটা আমি দুই লাখ টাকার উপরে আমি হ্যাঁ টাকা দিয়ে দিচ্ছি শুভম বিশ্বাস রে আমি টাকা দিয়ে দিই গাড়ি মালিক রে আমি দিয়ে দিই তারপর গাড়ি মালিক যখন পরে করে দিয়ে আসে হ্যাঁ আর ইও জানাইতাছে যে হের গাড়ির যে ইএমআই দা আমার 1 লাখ টাকা আমি দিতা তো আমার ছেলে স্টুডেন্ট তারপর সাধারণত এ পড়াশোনা করে হের বাবা নাই হ্যাঁ নিজে টুকটাক কইরা বিজনেস কইরা চলতাছে তারপরে যখন হ্যাঁ এর প্রেসারটা দিত তখন কইতে তখন হ্যাঁ প্রেসারের থ্রুতে হ্যাঁ কইছে ঠিক আছে তোমার 1 লাখ টাকা আমি দিতে পারতাম না আমি 5000 কইরা আমি দিই পাঁচ হাজার করে হ্যাঁ দুই মাস করে হ্যাঁ হ্যাঁ কি করছে একটু তারপরে হ্যাঁ দোকানে আইতো আমার দোকান বিদ্যুৎ আমার দোকানের নাম দোকানে আয়া সেরা হ্যাঁ মোবাইল দিয়ে দিয়েছে তারপরে মোবাইল দিতোনা বুঝছে মোবাইল টাকা দিলে মোবাইল দিব না দিত না তারপরে হ্যাঁ সবকিছু কাজই আপনারা জানেন যে যেটা নাকি কিছু চলতেছে তো মোবাইলে নিলে গেলে আমি কাজ কর্ম করতো না তারপরে হেরে অনেক কষ্ট করে মোবাইল হাত থেকে আনা হইতো তো আনা হইলে কি মোবাইল আনলে হেরে আবার কইসে মারবো তারপর আমি হ্যার লোক ফোন করছি ফোনে কথা তো ফোনে কথা করার পরে হ্যাঁ কইস আমার ছেলেরে এমন জায়গায় হ্যাঁ নিবো পাইতাম না হ্যাঁ রে মেঘ শুভম বিশ্বাস আমার পুনে রেকর্ডিং আছে আমার ছেলেরা এনি সময় এনি জাগা মেঘালাই তা এইটা এইটা কইছে কার পরে দেয়া সেরা হে রে এপ্রিল মাসে হে আর আস্তা বল গিয়া হেরে মিছে ভুল কইরা নিছে নিয়ে সেরা আস্ত বললে মিটে এখন পাবলিক প্লেসের নিচে হেরে সবাই সামনে এখানে পার্থক সি সি টি আছে উহানে হেরে মাস মাইরা হেরে গাড়ি দইয়া লয়ে গেছে লয়ে আসে এরা উহানে গাড়ি দিয়া মাসে এই বিশ্বাস শুভম বিশ্বাসের লগে যারা আছে তার আছে মুন্ডা দি ইদি নিয়া মাসে মাইরা সেরা কইছে তাহা দিবি নি দিবি না কয়েছে রা তাহা যদি না দেশ করে মেরালাম এই কথা কইছে তো গরো আইছে কইছে তো আমি আমি সঙ্গে সঙ্গে থানা তাইছি থানা তাই আমি এফআইআর করছি এফআইআর করার পরে থানা কইছে দেখবো দেখবো কইয়া যেন আমার লেটটা আমার আর সহ্য হইতেছে না তারপর আমি অনেক টান ইয়ে করছি করার পরে আমি ধারে কোট করছি কোর্ট করার পর কোর্ট চলতেছে চলতাসে রানিং চলতাছে পরশুদিন নয় তারিখ হ্যাঁ কি করছে হে গেছিল যে কনাল চমুনিতে হ্যানে হেরে আটকাইয়া আমার ছেলে গেছিল এর সঙ্গে অমিত দা অমিত দাসও আছিল তো গিয়ে গ্যাসেরা হেরে শুভ বিশ্বাস লগে আরো কয়েকজন মিল্লা হেরা মারছে মাসে খুব মাসে হেজাক দিয়া মানে ব্লিডিং হইতেছে হেজ হইতা নাকি দিচ্ছে উঠতে খারাপ না অহন হে উঠতে বুলে হে নাকি দিয়া রক্ত আই ব্লিডিং আই তো আমি ইডি আমি আর আমার যে হেজে শুভম দিচ্ছে স্যার স্বপ্ন ফাউন্ডেশন হেজে হেজে চলাইতেছে হেজে হেজে সমাজের ভিতরে এত হের জেন ই মানে কি মানে হেজে একটা মুখ মুখ মুখোশ ফেরা রাখছে তারপরে ইটা যে হ্যাঁ মানে হ্যাঁ যে মুখোশটা আমি জনসাধারণ থেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমি যাব দরকার পড়ে যদি আমি সুস্থ বিচারটা না পাই আমি মুখ্যমন্ত্রীর কাছেও যাবো আমি অনুরোধ